আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মারছক্কা, দ্বিতীয় সাহস হিরো আলম, তারপর tokai, তারপরে মনে করেন বাদশা দ্যা কিং।
আবার উঠাই না ভাই, এপাশে উঠাই, এমনি তো আপনার ক্যামেরা চলে আসছে।
এই সিনেমার পরিচালক হলো যে আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক।
কিছু বলেন না কেন?
আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসার মানুষ বলেন,
একটু পিছান। হ্যাঁ,
ছবি তুলে দেখেন না কেন?
আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন। তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন হলো যে চিত্রনায়ক মেহেদি, আছেন হলো চিত্রনায়ক একা, আছে নবাগত নায়ক হিসেবে আছে riya moni. এছাড়াও আরো অনেকেই মনে করেন এখানে অভিনয় করেছেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা হলে অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলো হলে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি আমাদের মনটা ভেঙে যায়। আমরা যে মনে করেন সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই, দেখেন আমার সিনেমাতে কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো ব্যাকআপ দেয়নি। আমার নিজের কষ্টের টাকা তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসি বলে।
আপনি যদি না নেন তাহলে আপনার সামনে দোকানটা
প্রথমে কথা বলবেন আমাদের এই সিনেমার পরিচালক হলে এবং আমার পাশের খুব একজন খুব গুণী একজন অভিনেতা বলেন, অভিনেতা নয় সরি পরিচালক আর কি, প্রেমের তাজমহল বিখ্যাত সেই পরিচালক, আপনি সবাই জানেন, গাজী জাহাঙ্গীর ভাই কিছু বলবেন।
আগের থেকে বলতেছে, কথা শুনে না।
গাজী মাহবুব।
ওকে সরি গাজী মাহবুব, আমি কথাই বলে গেলাম।
এত ভুল হয় কেন?
হ্যাঁ
না না ভাই, আমার বড় ভাই, আমরা মানে নামের একটা ঝামেলা
রিটেক দেন আবার।
হ্যাঁ রিটেক দেন ভাই, ভুল হতে পারে, ঠিক
আছে।
ওকে thank, মেনে নিলাম।
আছে। যাই হোক, আমার মাহবুব ভাই কিছু বলবেন।
আজকের যে আয়োজনটি বাদশা দ্যা কিং ছবির মুক্তি উপলক্ষে এখানে উপস্থিত থাকাটা আমার জন্য অত্যন্ত আনন্দের। আর বিশেষ করে হিরো আলম বা riya moni তাদের যে জুটিটা এবং একের পর এক সিনেমা মুক্তির যে বিষয়টি, হিরো আলমের যে প্রচেষ্টা, এই বিষয়গুলো আমাদেরকে দারুণভাবে মুগ্ধ করে। বাংলা সিনেমা নিয়ে আপনাদের একটা জানা আছে যে ধীরে ধীরে কীভাবে সিনেমা ইন্ডাস্ট্রিটা পিছিয়ে যাচ্ছে। আমরা যারা প্রযোজক আছি বা শত শত প্রযোজক আছি, আমরা কিন্তু সেভাবে প্রযোজনার ক্ষেত্রে আমাদের ভূমিকাটা নেই। তো এরকম একটা ইন্ডাস্ট্রিতে এত শত শত প্রযোজকদের মধ্যে যাদের ভূমিকা নেই, সে জায়গায় হিরো আলমের যে প্রযোজনা, অর্থ বিনিয়োগ করে ছবি তৈরি করার যে মানসিকতাটা, এটাও কিন্তু একটা দেশপ্রেমের পরিচয় এবং সংস্কৃতির জন্য সিনেমার প্রতি তার যে প্রেম, এটারই বহিঃপ্রকাশ। এবং ছবির নামটিও কিন্তু অত্যন্ত চমৎকার, বাদশা, বাদশা দ্যা কিং।
এই সামনে কি যায় ভাই, এদের মোটে পুষায় দুইটাই তো।
আর হিরো আলম তার যে সংগ্রামী যে জীবনটা, তার জীবনের শুরু থেকে আজকে যেখানে দাঁড়িয়ে আছে, পুরো বিষয়টি আপনারা সবাই অবগত, বাংলাদেশ অবগত। এবং হিরো আলম নাম বললে আর বলতে হয় না যে কোন আলম বা কোন হিরো আলম, তার নামের যে পরিচয়টা বা পরিচিতিটা আছে। তো এই সিনেমার অনেক শুভকামনা মুক্তি উপলক্ষে। এবং এই ছবির পরিচালক ইভান মল্লিক, তার পরিচালিত সিনেমা আমি দেখেছি কিছু ফুটেজ, গান, ট্রেলার ইত্যাদি, আমার ভালো লাগছে, বিশেষ করে বাদশা যে টাইটেল সংটি। তো সবার জন্যে আমার দোয়া রইল হিরো আলম, রিয়া মনি এবং পরিচালক এবং এই ছবির পুরো টিমের জন্য আমার অনেক অনেক শুভকামনা।